নমস্কার, Digital Bangla নিউজ এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি সুশ্বেতা, চোখ রাখছি এখনকার খবরে। শিক্ষার্থীদের সুরক্ষার কথা চিন্তা করে দিনহাটা গোপালনগর শরণার্থী প্রাথমিক বিদ্যালয়ে বসানো হলো অটোমেটিক অ্যাটেন্ডেন্স সিস্টেম মেশিন, যা মেশিনের মাধ্যমে অভিভাবকরা বাড়িতে বসে ফোন মেসেজের মাধ্যমে খবর পেয়ে যাবেন তাদের শিশুরা বিদ্যালয়ে কখন পৌঁছলো। এদিন গোপালনগর শরণার্থী প্রাথমিক বিদ্যালয়ে একটি ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার্থীদের হাতে ডিজিটাল অ্যাটেন্ডেন্স কার্ড দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সভাপতি পার্থনাথ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত নাহা, সংশ্লিষ্ট এলাকা অন্যান্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এদিন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিদ্যালয়ের প্রচুর অভিভাবক অভিভাবকেরা উপস্থিত ছিলেন।
টোটো রিজার্ভ করে গার্জিয়ানরা আমাদের স্কুলে বাচ্চাদের পাঠায়। সেই টোটোতে আসে ঠিকই, তারা একটা উৎকণ্ঠার মধ্যে থাকেন যে স্কুলে বাচ্চাটা ঠিক টাইমে গেল কি গেল না, কখন ফিরলো, স্কুল কখন ছুটি হলো। ইতিমধ্যে আমরা টেলিগ্রামের মাধ্যমে দিয়ে সেটা করার চেষ্টা করেছি। তা দেখলাম এটা একটা ভালো সুযোগ যখন আমাদের কাছে পেলাম, গার্জিয়ানরা মিলে আমরা সবাই মিলে ঠিক করলাম যে তাদের সাথে যোগাযোগ করি যে ডিজিটাল আইডি কার্ড, অর্থাৎ সেই বাচ্চা যখন টোটো করে বাড়ি থেকে রওনা দিয়ে দিল বা স্কুলে এলো, স্কুলে এসে যখন স্কুলে ঢুকবে, ও যখন শো করবে, স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক তার নাম প্রেজেন্টটাও হয়ে যাবে। কারণ আমাদের শিশু শ্রেণীতে অনেক বাচ্চা আছে, তারা নাম প্রেজেন্টটাও ঠিকঠাক করতে পারে না। এটাকে যেরকম নাম প্রেজেন্টটা হয়ে যাবে, ঠিক তেমনি গার্জিয়ানের কাছে মেসেজ চলে যাবে যে আপনার বাচ্চা এতটা সময় স্কুলে পৌঁছালো, তারাও নিশ্চিন্ত হলো। আবার স্কুল থেকে যখন বেরোবে তখনও গার্জিয়ানের কাছে মেসেজ চলে যাবে যে স্কুল থেকে বেরোলো। এই ব্যাপারে তারা নিশ্চিন্ত হবেন। সেই সাথে আরেকটা বিষয়, অন্যান্য টোটো রিজার্ভ করে গার্জিয়ানরা আমাদের।
কি বাড়ায় কখন মনে করো ঢোকে, এগুলা পাবো, বাড়ি বসে থেকে পাবো। আর নাহলে এটা না থাকলে তো মানে খোঁজ করা লাগে যে কখন আসলো, আসার সাথে আসাও লাগে, ফির মনে করো ছুটি দেওয়ার আগে আসা লাগে।
এমপি আলো হচ্ছে, ওদিকে চলো।
চলো এবার ক্লাসে বসো।
হ্যাঁ, উল্টা দিকে। এমপি আলো হচ্ছে, ওদিকে চলো।
এদিকে মুখ করো মামা, এদিকে মুখ করো। দাও এবার দাও, তুমি ধরো ধরো।